আসসালামু আলাইকুম বন্ধুরা, নওগাঁর কাফি পেজে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি মোটিভেশনাল স্টোরি শোনাতে যাচ্ছি যার নাম হচ্ছে আয়নার ওপারে লুকানো হাসি। প্রিয় বন্ধুরা, শুভরাত্রি। আজকের গল্পটা এক বিশাল লড়াইয়ের, যে লড়াই আমরা বাইরে থেকে দেখতে পাই না, এটা আমাদের ভিতরের লড়াই, নিজের মনের সাথে, নিজের দ্বিধা আর হতাশার সাথে লড়াই। আজকে আমাদের গল্পের চরিত্রের নাম অঞ্জলি, যে বাইরে থেকে দেখতে গেলে মনে হবে সম্পূর্ণ সফল। তার ভালো চাকরি, বন্ধু বান্ধব আর সামাজিক মাধ্যমে তার হাসি মুখের ছবি। সবাই তাকে দেখে বলতো, আহা, জীবন তো অঞ্জলিরই। কিন্তু রাতে যখন ঘরের সব আলো নিভে যেত, আয়নার সামনে একা দাঁড়াতো অঞ্জলি, তখন সেই হাসিটা কোথায় যেন হারিয়ে যেত। তার মন ভরে থাকতো এক অসহ্য শূন্যতা আর অকারণ উদ্বেগ। ছোট কোনো ব্যর্থতা বা সমালোচনাও তাকে গভীর অন্ধকারে ডুবিয়ে দিত। তার মনে হতো, আমি যথেষ্ট নই, আমি আসলে সবার মনোযোগের যোগ্য নই। এটা ছিল তার মানসিক স্বাস্থ্যের নীরব লড়াই। একদিন অফিসের একটা গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশনের আগের রাতে অঞ্জলি এতটাই ভেঙে পড়ল যে সে আর বিছানা ছেড়ে উঠতে পারল না। সে ফোনটা হাতে নিল, কিন্তু কাউকে কিছু বলতে পারল না তার মনের অবস্থা। কারণ সে ভয় পেত কেউ হয়তো বিশ্বাস করবে না, উল্টে আরো দুর্বল ভাববে। তখন সে একটি পুরনো ডায়েরি বের করলো। সেখানে সে তার জীবনের ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো লিখে রাখতো। একটা পাখির গান, মায়ের হাতের রান্না, বন্ধুর সাথে বৃষ্টিতে হাঁটা, সবকিছুই সেই ডায়েরিতে লিখে রাখতো সে। ডায়েরিটা পড়তে পড়তে তার মনে হলো, যে মানুষটা এত ছোট ছোট জিনিসের মধ্যে আনন্দ খুঁজে নিতে পারে, সে এত সহজে হাল ছেড়ে দেবে কেন? পরের দিন অফিসে সে প্রেজেন্টেশনটা দিল। সেটা হয়তো খুব একটা ভালো হলো না, কিছু ভুল হলো। কিন্তু যখন তার সহকর্মী একজন তাকে সমালোচনা করলো, তখন অঞ্জলি এবার ভেঙে পড়ল না, বরং সে বলল, হ্যাঁ, আমি স্বীকার করছি এই ভুলটা হয়েছে এবং আমি এটা শুধরে নেব।
এই প্রথম সে নিজের ভুলকে লুকিয়ে না রেখে সাহসের সাথে স্বীকার করে নিল। সেই দিন থেকে অঞ্জলির পরিবর্তন শুরু হলো। সে বুঝলো তার সবচেয়ে বড় সমস্যা হলো নিজের ভেতরের কণ্ঠস্বরটা, যে সারাক্ষণ তাকে ছোট করত, সমালোচনা করত। সে সিদ্ধান্ত নিল সে সেই কণ্ঠস্বরটাকে ভালোবাসা আর গ্রহণ করার কণ্ঠস্বর দিয়ে প্রতিস্থাপন করবে। সে প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতো, তুমি যথেষ্ট ভালো, তোমার ভুল থাকতে পারে, কিন্তু তুমি মূল্যবান। সে সামাজিক মাধ্যমের নিখুঁত জীবন দেখা বন্ধ করলো এবং নিজের জীবনের ছোট ছোট অপূর্ণতাকে মেনে নিতে শিখলো। সে একজন মেন্টরের সাহায্য নিল এবং শিখলো কিভাবে তার উদ্বেগগুলোকে নিয়ন্ত্রণ করতে হয়। অঞ্জলি আজ সমাজের চোখে হয়তো সেই একই মানুষ, কিন্তু তার ভেতরের পৃথিবীটা সম্পূর্ণ বদলে গেছে। সে এখন জানে নিখুঁত হওয়ার চেষ্টা করাটা একটা ফাঁদ, নিজের ত্রুটিগুলোকে ভালোবাসতে পারাটাই আসল শক্তি। তার ভেতরে নীরব লড়াইয়ে সে জয়ী হয়েছে। তো বন্ধুরা, আজকের এই গল্প আমাদের কি শেখালো? জীবনের সবচেয়ে বড় লড়াইটা হয় নিজের মনের সাথে। আমরা অন্যদের বিচার করি, কিন্তু তারও আগে আমরা নিজেদেরকে কঠিনভাবে বিচার করি। আপনি হয়তো বাইরে হাসছেন, কিন্তু ভেতরে ভেতরে অন্ধকারে ভুগছেন। আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে নিজেকে একটু বলুন, আপনি একা নন। আপনার মানসিক স্বাস্থ্য ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা আপনার শারীরিক স্বাস্থ্য। অন্যের থেকে সফল হওয়ার আগে নিজের চোখে নিজেকে গ্রহণ করুন, নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি সহানুভূতিশীল হন। আপনার মূল্য অন্য কেউ ঠিক করবে না বন্ধুরা, আপনার মূল্য আপনি নিজেই ঠিক করবেন। আয়নার পরে লুকানো সেই হাসিটা ফিরিয়ে আনুন, কারণ আপনার জীবনটা সত্যিই মূল্যবান। শুভরাত্রি। তো বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর যদি আপনাদের কেউ গল্প লিখতে ভালোবাসেন, এই ধরনের মোটিভেশনাল স্টোরি নিজের আকার আঙ্গিকে লিখতে ভালোবাসেন, তারা অবশ্যই অবশ্যই গল্প লিখে আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলের যে কোনো জায়গায় বলবেন, অথবা আমাদের ইমেইল যদি আপনারা কালেক্ট করতে পারেন, ইমেইল ইউটিউবে দেওয়া আছে, এছাড়াও পেজের আপনার ইনবক্সে সরাসরি নক করবেন। ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের সেই গল্পগুলো আমি আমার পেজের মাধ্যমে সকলের মাঝে শেয়ার করব, যেন প্রত্যেকেই মোটিভেশন পায়। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।